নমস্কার, খবর সাদাকালো আপনাদের স্বাগত জানাই। সঙ্গে আমি জামিতুল ইসলাম। আপনারা প্রত্যেকেই জানেন যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে জাতীয় নির্বাচন কমিশনার এবং আগামী 19শে এপ্রিল বাংলায় লোকসভা ভোট। আপনারা জানেন যে 7 দফায় এবারের এই 18তম লোকসভা নির্বাচন হচ্ছে এবং এই মুহূর্তে নির্বাচনী উত্তাপে গোটা বাংলা। তৃণমূলের মতো প্রচার চালাচ্ছে, বিজেপিও প্রার্থী ঘোষণা করেছে 20টি আসনে, তারাও প্রচার চালাচ্ছে। পাশাপাশি cpm প্রচার চলছে এবং গতকাল সন্ধ্যায় congress এরও প্রার্থী 8 আসনে প্রার্থী ঘোষণা করেছে, তাদের প্রচার পর্ব শুরু হয়েছে। এরই মধ্যে আপনাদের মনে একটা কৌতূহল তৈরি হয়েছে যে বাম congress এর জোট কতটা এগোলো বা এই জোট নিয়ে কতটা নিশ্চিত, এ বিষয়ে আপনাদের প্রত্যেকের মনেই একটা প্রশ্ন হচ্ছে যে আদৌ কি এই জোট শেষমেশ এই জোট নিশ্চিতভাবে হবে? এ নিয়ে একটা চরম অনিশ্চয়তা বলতে পারেন আপনাদের মনে একটা খানিকটা রয়েছে। এবং আমাদের সাদাকালো খবর সাদাকালো যতটা ইনফরমেশন এসেছে, আমরা যাদের নেতাদের সঙ্গে কথা বলেছি, যতটুকু খবর পেয়েছি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে বাম congress এর যে জোটের যে পরিস্থিতি, বাম congress এর এই জোট নিয়ে দফায় দফায় বৈঠক হয়েছে, আপনারা সেটা জানেন। এবং এই মুহূর্তে বাম ফ্রন্টের শরিক দলদের সঙ্গে বামপন্থী cpm এর সঙ্গে একটা চরম বিবাদ। এই বিবাদ কেন? এই বিবাদ হচ্ছে আসন সমঝোতা নিয়ে। এই আসন ভাগাভাগি নিয়ে বামফ্রন্টের সঙ্গে তার শরিক দল সিপিআই এবং ফরওয়ার্ড ব্লক ও আরএসপির সঙ্গে এই দ্বন্দ্বটা, এই বিতণ্ডা শুরু হয়েছে। কেন শুরু? এই সূত্রপাতটা কি? সূত্রপাত একটাই, সেটা হচ্ছে বামফ্রন্টের এই তিনটি যে শরিক দল, এই সিপিআই, আরএসপি এবং ফরওয়ার্ড ব্লক, এদের আসন তিনটি আসন ভাগের তিন আসনের মধ্যে cpm বলেছিল যে একটি করে আসন congress কে ছেড়ে দেওয়ার জন্য, এবং সেই আসন ছাড়তে নারাজ এই তিন শরিক দল, যেটা নিয়ে দফায় দফায় মিটিং করেও বামফ্রন্টের নরম গরম ও ধমকের পর্যায়ে এসেও এই পরিস্থিতি শিথিল হয়নি, এখনো পর্যন্ত হয়নি। এবং গতকালকে বৃহস্পতিবার রাত্রি পর্যন্ত মিটিং হয়েছে, তাতে আজ সকালে আমরা ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন্দ্র চট্টোপাধ্যায়কে, নরেনবাবুকে টেলিফোন করি এবং তাকে বলি যে আপনাদের কোন আসন নিয়ে সমস্যা। তিনি বলেন যে বাংলার পুরুলিয়া যে লোকসভা, সেই আসনে বরাবরই বামফ্রন্টের এই শরিক দল ফরওয়ার্ড ব্লকের 1971 সাল থেকে তারা এখানে লড়ে আসছে। এই নরেনবাবুর কথায় তিনি বলতে চেয়েছেন যে congress, এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে বামের কাছে congress এর একটা আবেদন ছিল যে পুরুলিয়ার সিটটা আমাদের বর্ষিয়ান নেতা নেপাল মাহাতোকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ congress কে ছাড়তে হবে। কিন্তু এই ফরওয়ার্ড ব্লকই সেখানে প্রার্থী দীর্ঘদিন হয়ে আসছে। বামের এই শরিক দলকে বামফ্রন্ট অনুরোধ করেছিল যে ওই সিটটা ছাড়ার জন্য, কিন্তু ফরওয়ার্ড ব্লক সেটা মানতে রাজি হননি। যে কারণে একটা জটিলতা তৈরি হয়, দফায় দফায় বৈঠক হয়, কিন্তু সেই বৈঠকে কোনো রফাসূত্র বেরোয়নি এবং তাতে গতকাল পর্যন্ত এই তিন দলের শরিক দলের নেতারা পরিষ্কার বামফ্রন্টকে জানিয়ে দিয়েছে যে আমরা এই সিদ্ধান্তে অনড় এবং কোনোভাবে এই সিট আমরা congress কে ছাড়তে পারবো না। কোন সিট? এক হচ্ছে পুরুলিয়া, যেমন ফরওয়ার্ড ব্লকের, অন্যদিকে আপনার সিপিআইয়ের যে দুটো সিট, একটা হচ্ছে ঘাটাল এবং বসিরহাট, অন্যদিকে আরএসপি তার একটা সিট, সেটা হচ্ছে জয়নগর। সেই জয়নগরটা congress কে ছাড়ার জন্য অনুরোধ করেছিল বামফ্রন্ট, কিন্তু আরএসপি সেটা ছাড়তে চাইছে না। এই পরিস্থিতিতে জোট কি আদৌ সেই জোট হচ্ছে? এই নিয়ে যখন আজকে নরেন চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বললাম, তিনি যেমন বললেন যে congress কি cpm এর দল, আমরা এই 1971 সাল থেকে ফরওয়ার্ড ব্লক এই পুরুলিয়াতে লড়ে আসছে। এই পুরুলিয়ায় বামপন্থী আন্দোলন ও ফরওয়ার্ড ব্লকের দলের একটা ঐতিহ্য রয়েছে। আমরা এই পুরুলিয়ায় congress এর জমিদারির জায়গা থেকে আন্দোলন করে অসহায় দরিদ্র মানুষকে জমি ফেরত দিয়েছে, ইতিহাস ভুললে চলবে না, একথাও তিনি বামফ্রন্টকে জানিয়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে যখন আমরা খবর নিতে cpm এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে টেলিফোন করলাম যে ফরওয়ার্ড ব্লক তো এই বিষয়ে অনড়, তাহলে আপনারা কিভাবে দেখছেন গোটা বিষয়টা? তখন মোহাম্মদ সেলিম বলছেন যে এবং মোহাম্মদ সেলিমই শুধু না, বিমান বসুর সঙ্গেও কথা হয়েছে আমাদের, এবং তাদের একটাই বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা মূলত তৃণমূল ও বিজেপিকে হারাতে আমরা সকলের স্বার্থ ত্যাগ করতে হবে বলে এই জোটটা করতে চাইছি এবং আমরা অনুরোধ করেছি যদি এতে কেউ মনে করে যে একই বিষয়ে অনড় থাকবে তাহলে ছিটকে যেতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে congress এর সঙ্গে বামপন্থীদের এই যে প্রেম, এই যে প্রীতি, এটাতে শরিকদের যে ক্ষোভ সঞ্চার হচ্ছে, তাতে congress কে আসন ভাগ দেওয়ার জন্য শেষ পর্যন্ত কি বামপন্থীর সঙ্গে বামফ্রন্টের সঙ্গে তার শরিক দলের একটা আড়াআড়ি বিভাজন তৈরি হচ্ছে? এটা কিন্তু মানুষের মনে এবং রাজনৈতিক মহলে একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে তাহলে কি বামফ্রন্টের সঙ্গে শরিক দলের একটা আড়াআড়ি বিভাজন তৈরি হচ্ছে এই congress কে সিট ভাগাভাগি দেওয়ার ক্ষেত্র বিশেষে? এরকম একটা প্রশ্ন জনমানসের মধ্যে যেমন উঠছে, ঠিক তেমনভাবে রাজনৈতিক মহলও মনে করছে যে এই গোটা ঘটনায় একটা শরিক দলের সঙ্গে বামফ্রন্টের একটা সম্পর্কের চিট ধরে যাচ্ছে। কিন্তু এই গোটা বিষয়ে যখন আবার আজকে যেমন congress যেমন গতকাল সন্ধ্যাবেলায় ৮টি আসনের প্রার্থী ঘোষণা করে দেয়, তাহলে পুরুলিয়াতে congress এর প্রার্থী কিন্তু নেপাল মাহাতো হয়ে গেছে। আবার অন্যদিকে আজকে দেখছি সকালবেলা যখন নয়ন চট্টোপাধ্যায়কে টেলিফোন করলাম তখন ওখানে দেখছি পুরুলিয়ায় বাম ফরওয়ার্ড ব্লকের প্রার্থী যেমন দেওয়াল লিখন চলছে, ঠিক পাশাপাশি নেপাল মাহাতো নামেও দেওয়াল লিখন চলছে। তারপরে নেপাল মাহাতোকে যখন টেলিফোন আমরা করলাম, নেপাল মাহাতো বলছেন যে ফরওয়ার্ড ব্লক কি করবে না করবে সেটা আমি জানি না, তবে cpm এর সঙ্গে congress এর জোট, আর এই জোটেই আমি প্রার্থী হয়েছি। cpm যদি ফরওয়ার্ড ব্লকে সমর্থন দেয় তাহলে আমরাও কোচবিহারে আরএসপিকে সমর্থন, ফরওয়ার্ড ব্লকের প্রার্থীকে সমর্থন congress দেবে না। এই যে এই পরিস্থিতিটা, নেপাল মাহাতো যে বক্তব্য বলছেন, নরেন চট্টোপাধ্যায় ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক তিনি যেমন তার বিবৃতি জানাচ্ছেন, তাহলে জোটটা হচ্ছে কোথায়? তাহলে এই ভোটাররা কিন্তু একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, তাহলে ভোটটা দেবে কোথায়? বামপন্থী সংগঠন এই শরিক দল তারা বলছে আমরা এভাবে লড়তে চাই, এখানে congress কোনো ফ্যাক্টর নয়, congress এর সঙ্গে আমরা কোনো ব্যাপার নয়। তাহলে ফরওয়ার্ড ব্লক এবং সিপিআই আরএসপি তাদের বক্তব্য স্পষ্ট যে আমাদের তিনটি আসনে, ভাগের তিনটি আসনে আমরা প্রার্থী দেব, তাতে বাকি আসনগুলো cpm কি করবে না করবে তাদের ব্যাপার।
তারপরে এই congress যে চেয়ে বসছে যে জয়নগর আসন, পুরুলিয়া আসন এবং বসিরহাট আসন এই যে চাইছে, সেই চাওয়াটা যদি শেষ পর্যন্ত না হয়, আবার অন্যদিকে কি হচ্ছে, এই জোট নিয়ে একটা সংশয় যেমন তৈরি হচ্ছে, মিডিয়ার মাধ্যমে বিভিন্নজন বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে, তাই ভোটাররা একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। এবার এক্ষেত্রে যেটা হচ্ছে যে congress এর এই murshidabad এবং মালদা congress এর ঘাঁটি, সেখানে দাঁড়িয়ে এখনও পর্যন্ত congress এর গতকাল সন্ধ্যায় যে ৮টি আসনের প্রার্থী ঘোষণা এআইসিসি করেছে, তাতে কিন্তু এই ৮টি আসনের মধ্যে murshidabad জেলায় এবং মালদা জেলায় এই ৫টি আসনের মধ্যে ৪টি আসনের প্রার্থী ঘোষণা হয়ে গেছে। একটা আসন কিন্তু ছেড়ে রেখেছে, সেটা হচ্ছে murshidabad Lok Sabha. এই murshidabad লোকসভায় জোট প্রার্থী হবেন। অনেকেই বলছেন যে না, এখানে মোহাম্মদ সেলিম প্রার্থী হবেন, তাহলে মানুষ ভাবছে হয়তো মোহাম্মদ সেলিম এলে তাহলে ঠিকই আছে। আবার অন্যদিকে বলা হচ্ছে যে না, মোহাম্মদ সেলিম এখানে প্রার্থী হবে না, অন্য কেউ প্রার্থী হবে। আবার এআইসিসি নাকি শুনছি একটা সূত্র মারফত যে এখানে মোহাম্মদ সেলিম প্রার্থী না হলে আমরাও প্রার্থী দিয়ে দেবো। অর্থাৎ গোটা বিষয়টা কোথাও একটা জোগাখিচুড়ির মতো হয়ে যাচ্ছে না, জোটটা একটা কনসলিডেটেড জায়গায় পর্যায়ে যাচ্ছে না বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এবং সবচেয়ে বড় বিভ্রান্তির জায়গা আসছে কিন্তু সাধারণ ভোটাররা। এই গোটা বিষয়টা নিয়ে একটা সংশয় তৈরি হচ্ছে, একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে। জানি না এই বিষয়টা কবে নাগাদ ঠিক হতে পারে। তাই পরবর্তীতে এই বামফ্রন্টের শরিক দল কিভাবে দেখছে, তারা আদৌ এই প্রার্থীটা উইথড্র করছে কিনা, বা নেপাল মাহাতো সেখানে প্রার্থী হিসাবে তো ঘোষণা দিয়েই দিয়েছে, তাদেরকে এই ফরওয়ার্ড ব্লক সমর্থন করছে কিনা সেটাই দেখার। তবে সেই সমস্ত বিষয়ের নানান তথ্য আমরা নিতে থাকবো এবং পরবর্তী কোন পর্যায়ে এই জোটের জায়গাটা যায়, এই জটিলতা কেটে ওঠে কিনা সে বিষয়ে অবশ্যই ইনফরমেশান আপনাদেরকে দেব। নজরে রাখুন এবং সঙ্গে থাকুন খবর সাদা কালোয়।